আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন তোমার দুঃখের শেষ ঘোষণা করেন, সেটা শুধু একটা শব্দমাত্র ঘোষণা নয়, সেটা এক অবর্ণনীয় আরাম, এক আলো, যা অন্ধকারে পথ খুঁজে ফিরছে এমন এক হৃদয়ের মাঝে প্রবেশ করে। তিনি জানেন তুমি কতটা ভেঙে পড়েছ, তোমার দীর্ঘ রাতগুলোর নিঃশব্দ কান্না, তোমার বুকের ভারী নিঃশ্বাসগুলো, সবই তার জানা। তুমি হয়তো কাউকে কিছু বলো না, কিন্তু তিনি শুনে যাচ্ছেন প্রতিটি না বলা কথা। আর যখন সেই মহান রব দেখেন যে তুমি আর পারছ না, তোমার অন্তর চিৎকার করছে একটুখানি শান্তির জন্য, তখন তিনি শুধু দুঃখের শেষ ঘোষণা দেন না, তিনি পাঠান ৭টি আশার লক্ষণ। একটা একটা করে এগুলো আসে তোমার জীবনে। তুমি বুঝতেও পারো না কখন, কিন্তু এগুলো বোঝায় তুমি একা নও, তুমি কখনো একা ছিলেও না। তোমার প্রতিটি কষ্টের সাথেই ছিলেন একজন, যিনি তোমাকে তোমার মায়ের থেকেও বেশি ভালোবাসেন। তিনি হলেন আল্লাহ। ১. তোমার চোখে অকারণে পানি চলে আসে। তুমি হয়তো কখনো বুঝতেই পারো না এই অশ্রুগুলো কেন ঝরছে, কারণ তাদের পেছনে কোনো বিশেষ কারণ থাকে না, কোনো শব্দ নেই, কোনো দুঃখের কথাও নেই, তবুও চোখে পানি চলে আসে নিঃশব্দে। এমন সময়ে যখন তুমি একা, নিঃশব্দে নিজের মধ্যে কোনো এক অজানা যন্ত্রণার অনুভব করো, তোমার অন্তরের কোনো এক জায়গায় বেদনা জমে উঠে, তখন সে অশ্রু তোমার চোখের কোণে ঠিকই গড়িয়ে পড়ে। মানুষদের কাছে তুমি হয়তো দুর্বল মনে হতে পারো, তারা হয়তো ভাবতে পারে তুমি ভেঙে পড়েছ, তুমি নিজেও মাঝে মাঝে তেমনই অনুভব করো। তবে এটা জানো, এই অশ্রু কোনো দুর্বলতার প্রকাশ নয়, এটা তোমার অন্তরের গভীরে জমে থাকা কষ্টের পবিত্র বহিঃপ্রকাশ, যেটা আর ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। তুমি যখন কাঁদো, তখন যেন সেসব কান্না কোনো অজানা শক্তির কাছে পৌঁছে যায়। এটা শুধু আল্লাহর কাছে পৌঁছানোর এক অদৃশ্য পথ। এটা সেই কান্না যেটা কেউ জানে না, যেটা শুধু তোমার একান্ত ব্যক্তিগত নিঃশব্দ ক্ষত। এটা সেই কান্না যেটা রাতের গভীরে একাকী সময় আসে, যেটা নামাজের সেজদায় গড়িয়ে পড়ে, কখনো তোমার অজান্তে। তুমি হয়তো ভাবতে পারো কেউ জানে না, কিন্তু আল্লাহ জানেন। তিনি তোমার কান্নার কারণ বুঝে নেন, এবং সেসব কান্না কখনো হারিয়ে যায় না, কারণ আল্লাহ কখনো তাদের গুরুত্ব কমিয়ে দেন না। তিনি শুনে থাকেন, তিনি দেখেন তোমার অশ্রু, তোমার কষ্ট। এটি এক প্রমাণ, তোমার হৃদয় এখনও জীবিত, তুমি এখনও আল্লাহকে ডাকার শক্তি রাখো, তুমি এখনও সেই পথে রয়েছ যেখানে তোমার বিশ্বাস আর কান্না আল্লাহর কাছে পৌঁছায়। এবং যখন তুমি কাঁদো, তোমার এই অশ্রু হয়ে ওঠে তোমার আত্মার নিঃশব্দ প্রার্থনা, যা কোনো শব্দ ছাড়াই আল্লাহর কাছে পৌঁছায়। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে অশ্রু ফেলে সে কখনো জাহান্নামে যাবে না। তিরমিজি। তাহলে যখন তোমার চোখে অকারণে পানি আসে, তখন জানো এই কান্না আল্লাহর রহমত চাওয়ার একটি সৎ পথ।
তিনি তোমার কান্না শুনছেন, তিনি তোমার প্রতি খেয়াল রাখছেন। এই কান্না সেই মুহূর্তের প্রতীক, যখন আল্লাহ তোমার জন্য রহমতের দরজা খুলে দেন এবং তোমার হৃদয় যেন তার প্রার্থনায় ভরে ওঠে। কারণ কখনো কখনো কান্নাই হয় আল্লাহর কাছ থেকে পেতে চাওয়ার সবচেয়ে পবিত্র উপহার। ২. তোমার মন হঠাৎ করে নামাজে শান্তি খুঁজে পায়। একসময় নামাজ ছিল তোমার কাছে কেবল একটি অভ্যাস, একটি দায়িত্ব যা শুধু পূর্ণ করতে হতো, কিন্তু কোনো মানসিক স্থিতি ছিল না। মন স্থির হতে চাইত না, চিন্তা ছুটে যেত এদিক সেদিক। তুমি সেজদা করতেই যেন যেত, কিন্তু ভিতরে কোনো অনুভূতি ছিল না। শারীরিক একটা কাজ হয়ে উঠেছিল সবকিছু। তবে হঠাৎ করেই একদিন, এক মুহূর্তে তুমি বুঝতে পারলে, এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা এক অদ্ভুত অনুভূতি। যখন তুমি সেজদায় মাথা রাখলে, অবাক হয়ে দেখলে তোমার চোখ ভিজে যাচ্ছে। এই শান্তির গভীরতা তুমি খুঁজে পেতেই তো চেয়েছিলে। এতদিন ধরে দুনিয়ার হাজার জিনিসে চেষ্টা করেছ, তবে সেখানে তুমি খুঁজে পেতে না সেই প্রশান্তি যা আজ পেয়েছ তোমার নামাজে। তোমার ভেতরে যে কষ্টের ভার ছিল, আজ তা আল্লাহর কাছে গিয়ে শান্তির স্রোতে পরিণত হয়। তুমি হয়তো ভেবেছিলে তোমার জীবনের সব কিছু ভেঙে গেছে, কিন্তু আজ যখন তুমি ক্লান্ত, একা আর ভাঙাচোরা, তখন আল্লাহ তোমার অন্তরে নামাজের মাধুর্য ঢেলে দেন। এটা যেন আল্লাহ তোমাকে বলছেন, এসো, আমার দিকে ফিরে এসো, আমি আছি, আমি সব জানি। এটা এক নিখুঁত ডাক, যে ডাক তোমার মনকে ভীষণভাবে স্পর্শ করে। তুমি যখন মানবিক সম্পর্কগুলো থেকে মুখ ফিরিয়ে নাও, তখন আল্লাহ তোমাকে টেনে নেন, তোমাকে তুলে আনেন নিজের দিকে। তুমি সেই মুহূর্তে নিজের সমস্ত দুঃখ, সমস্ত বেদনা, তোমার ভেতরের সমস্ত ক্ষতগুলো আল্লাহর কাছে রেখে দাও। তুমি আর কিছু চিন্তা করো না। তুমি সেই সেজদায় একভাবে হারিয়ে যাও। এই যেন এক মহাজ্ঞান, তুমি আছো এবং আল্লাহ আছেন। তুমি তার কাছে পৌঁছাতে চাও এবং তিনি তোমার পাশে রয়েছেন। আর সেজদা তখন আর শুধু সেজদা থাকে না, এটা হয়ে ওঠে একটি গভীর সম্পর্ক, যেখানে তুমি আর আল্লাহ একে অপরকে অনুভব করো। তুমি যতটা সম্ভব নিজেকে জমা দাও। তুমি জানো তিনি সব শুনেন, সব বোঝেন, এবং তার দয়া, ক্ষমা আর ভালোবাসা সবকিছুকে মুছে দেয়। শান্তির ভেতর তুমি নতুনভাবে জন্মগ্রহণ করো। হাদিসে এসেছে, বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় যখন সে সেজদায় থাকে। সহিহ মুসলিম। এখন তুমি বুঝতে পারো, এই পরিবর্তন কোনো সাধারণ ঘটনা নয়। তোমার অন্তর নরম হয়ে গেছে। এটা আল্লাহর ডাকে সাড়া দেওয়ার এক অত্যন্ত স্পষ্ট লক্ষণ। তুমি আস্তে আস্তে ফিরে যাচ্ছ, তুমি ফিরে যাচ্ছ আল্লাহর দিকে। এটা প্রমাণ যে আল্লাহ তোমাকে ভালোবাসেন এবং তোমাকে তার কাছে ফিরিয়ে আনছেন, ধীরে ধীরে, কিন্তু গভীর ভালোবাসায়। এবং তার দয়া যেন তোমার অন্তরে শান্তির পাখা মেলে দেয়। তোমার নামাজ, তোমার সেজদা এখন শুধুই শান্তির উৎস হয়ে উঠেছে। তুমি আল্লাহর রহমতের অদৃশ্য হাত স্পর্শ করেছ এবং তা তোমার আত্মাকে শান্তি এবং প্রশান্তি দিয়ে পূর্ণ করেছে। ৩. তোমার সামনে হঠাৎ এমন কাউকে পাঠান যে তোমাকে বলে ফেলে, আল্লাহ তোমার সব জানেন। তুমি হয়তো কখনো কাউকে কিছু বলনি। তোমার অন্তরের দুঃখগুলো, তোমার চেপে রাখা কান্নাগুলো, ভাঙা বিশ্বাস, হারিয়ে যাওয়া স্বপ্ন, আর যাদের তুমি ভালোবাসতে চেয়েছিলে কিন্তু তারা চলে গেছে, তাদের অভাবের ব্যথা, সবই তুমি একা চেপে রেখেছিলে। তুমি চাওনি কেউ জানুক, কারণ তুমি জানো মানুষের কাছে সবকিছু শেয়ার করলে তারা বুঝবে না, তারা বিচার করবে আর আরও আঘাত করবে। তাদের ভুল মতামত, তাদের অবজ্ঞা, তাদের অনুধাবনহীন কথায় তোমার আরও কষ্ট হবে। তুমি চুপ ছিলে, একে একে নিজের ভেতরের ক্ষতগুলো গোপন রেখেছিলে। তবে এত কিছুর মাঝেও তুমি কোথাও গভীরভাবে জানতে চাইছিলে, হে আল্লাহ, কেউ কি আছো? কেউ কি জানে আমি কতটা কষ্টে আছি? আর ঠিক তখনই, যখন তোমার অন্তরে এমন এক দুঃখবোধ ছিল, তোমার আশেপাশে এক অব্যক্ত আশার আগমন ঘটে। এটা হয়তো একটা পুরনো বন্ধু, যাকে তুমি অনেকদিন দেখনি। এটা হয়তো একজন অপরিচিত, যার মুখের ভাষা ছিল অজানা। বা হতে পারে ইন্টারনেটে দেখা একটা লেখা, একটা ভিডিও, যেখানে হঠাৎ করে কেউ বলে ফেলে, আল্লাহ তোমার সব জানেন, তুমি একা নও। তুমি থমকে দাঁড়াও, যেন তোমার বুকের ভেতর কিছু একটা ধাক্কা দিয়ে ওঠে। তুমি কেঁদে ফেলো, অবাক হয়ে ভাবো, তুমি কাউকে কিছু বলনি, তোমার অন্তরের গোপন কষ্ট কেউ জানে না। তবুও কেউ যেন ঠিক তোমার হৃদয়ের ভাষা বলে দিল, যা তুমি মনে মনে ভাবছিলে, কিন্তু কষ্টের কারণে কাউকে বলতে পারোনি। এটা কি? এটা কাকতালীয় ঘটনা নয়। এটা সেই রহমত যা আল্লাহ পাঠান যখন তিনি চান তুমি জানতে পারো, আমি আছি তোমার সাথে। আল্লাহ নিজেই বলেছেন, আমি তোমার জীবের কথা বলার আগেই জানি, তোমার অন্তরের না বলা কথাও আমি শুনি। সূরা কাফ। তুমি যখন শুনো তোমার হৃদয়ের কোনো না বলা কথা কেউ যেন তোমার থেকে শোনার আগেই জানে, তখন জানো সে মানুষটি আসেনি নিজের ইচ্ছায়, তাকে আল্লাহ পাঠিয়েছেন তোমার জন্য, তোমার চাহিদা, তোমার কান্না, তোমার ডাকের জবাবে। এটা আল্লাহররহমত, যেন তিনি নিজেই বলছেন, আমি সব জানি আর আমি তোমার পক্ষে আছি। তোমার সেই অশ্রু, তোমার চুপচাপ থাকা, এসব কিছু আল্লাহ শুনছেন। তুমি যখন হারিয়ে যাও, যখন আর কিছুই মনে হয় না, তখন আল্লাহ তোমাকে মনে করিয়ে দেন, তুমি একা নও, তিনি তোমার পাশে আছেন। তোমার হৃদয়ের প্রতিটি ক্ষত, প্রতিটি ক্ষুদ্র চিন্তাও তিনি জানেন। এটা এক গভীর শান্তির অনুভূতি, একটি শক্তিশালী বিশ্বাস। আল্লাহ কখনো তোমাকে একা থাকতে দেন না। তিনি তোমার সাথে আছেন, তোমার কথা শুনছেন, এবং তিনি সব সময় তোমার জন্য সেরা কিছু রেখে চলেছেন। ৪. তুমি কুরআনের কোনো আয়াতে নিজের জীবনের উত্তর পেয়ে যাও। কখনো কখনো তুমি এতটাই হারিয়ে যাও দুশ্চিন্তার ভেতর যে মনে হয় জীবনটা যেন কোনো দিকনির্দেশনাহীন অন্ধকার গুহা। তুমি প্রশ্ন করো নিজেকেই, আল্লাহ কি শুনছেন? আল্লাহ কি জানেন আমি কি অবস্থায় আছি? তুমি উত্তর চাও, কিন্তু চারপাশে কেবল নীরবতা। তখনই তুমি হয়তো কুরআনের একটি পৃষ্ঠা খুলো, হয়তো কোনো আয়াত স্ক্রলে চলে আসে ফিডে, বা কেউ শোনায় একটি ছোট্ট অংশ, আর সেখানেই তুমি খুঁজে পাও নিজের উত্তর। তুমি থেমে যাও, নিঃশ্বাস আটকে আসে, আর চোখ ঝাপসা হয়ে যায়। আল্লাহ কারো আত্মাকে তার সহ্যক্ষমতার বাইরে দায়িত্ব দেন না। সূরা বাকারা। এই একটি আয়াত যেন তোমার সমস্ত বোঝা হালকা করে দেয়। তুমি অবাক হও, এত বড় কুরআন, এত শত আয়াত, আর তার মধ্য থেকে ঠিক এই আয়াতটাই তুমি পড়লে এমন এক সময় যখন তোমার প্রয়োজন ছিল একটুখানি সাহস, একটুখানি ভরসা, একটুখানি আলোর। এটা কাকতালীয় হতে পারে না, এটা একান্তই আল্লাহরপরিকল্পনা। কারণ কুরআন শুধু একটা বই নয়, এটা আল্লাহর কথা, যা কখনো ভুল সময় আসে না। এটা ঠিক তখনই আসে যখন তোমার অন্তর প্রস্তুত হয়ে যায় শুনতে। আল্লাহ বলেন, নিঃসন্দেহে এটি হেদায়াত এবং রহমত মুমিনদের জন্য। সূরা নাহল। তাই যখন তুমি কুরআনের আয়াতে নিজের গল্প, নিজের কষ্টের ব্যাখ্যা, নিজের জীবনের উত্তর খুঁজে পাও, জেনে রেখো, এটা কোনো সাধারণ মুহূর্ত নয়। এটা সেই মুহূর্ত যখন আসমান থেকে তোমার জন্য উত্তর পাঠানো হয়েছে। ৫. তুমি নিজেকে ভাঙা মনে করো, কিন্তু আশেপাশের মানুষ বলে তোমার ভেতরে অদ্ভুত শক্তি আছে। তুমি হয়তো এমন এক সময়ের ভেতর দিয়ে যাচ্ছ যেখানে সকাল মানে ক্লান্তি, রাত মানে নিঃশব্দ কান্না। তুমি বাঁচছ, কিন্তু ভিতরে ভিতরে একটা যুদ্ধ চলছে। প্রতিদিন ঘুম থেকে উঠা যেন এক যুদ্ধ জয়, নিজেকে স্বাভাবিক রাখা যেন একটা মুখোশ পরা অভিনয়। তবু তুমি হেঁটে যাচ্ছ, কাজ করে যাচ্ছ, কারণ থেমে যাওয়ার মানে তুমি জানো আরও ব্যথা। তুমি নিজেকে প্রতিদিন একটু একটু করে ভাঙতে দেখো। তুমি ভাবো, আমি আর কতটা পারব? তুমি কল্পনাও করনি এতটা চাপের নিচে বেঁচে থাকা সম্ভব। কিন্তু আশেপাশের কেউ হঠাৎ বলে ফেলে, তোমার মতো শক্ত কাউকে আমি দেখি না, তুমি কিভাবে সব সামলে নিচ্ছ? তুমি অবাক হও, কারণ তুমি তো জানো তুমি ভিতরে ভিতরে ভাঙা। তুমি তো জানো তুমি রাতের বেলায় কাঁদো। তুমি জানো তুমি দুর্বল। তখন তুমি বুঝে ফেলো, এই শক্তি তোমার নয়। এই সহজ শক্তি, এই ধৈর্য, এই স্থিরতা, সবকিছু আল্লাহর পক্ষ থেকে। তিনি তোমাকে এমন এক ভেতরের শক্তি দিয়েছেন যা তুমি নিজেও জানো না তুমি ধারণ করো। এটাই সেই সময় যখন আল্লাহ তোমার অন্তরে ধৈর্য ঢেলে দেন, অদৃশ্য এক ফোয়ারার মতো। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ধরো এবং জানো আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা। তুমি হয়তো দুর্বল, কিন্তু আল্লাহ যখন তোমার পাশে থাকেন, তখন তোমার ভাঙাচোরা মনের মধ্যেও তিনি অপূর্ব এক দৃঢ়তা গড়ে তোলেন, যা অন্যরা দেখে বিস্মিত হয়। কারণ তারা তোমার বাহির দেখে, কিন্তু তারা জানে না তোমার ভিতরের শক্তি এসেছে আসমান থেকে। ৬. তুমি হার মানতে চাও, তখনই কোথা থেকে যেন একটুখানি আশা চলে আসে। একটা সময় আসে যখন তোমার ভেতরে আর কোনো শক্তি থাকে না। তুমি চেষ্টা করতে করতে ক্লান্ত, ধৈর্য ধরতে ধরতে অবসন্ন। প্রতিবার তুমি নিজেকে বোঝাও, এবার ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক হয় না। বরং জীবন যেন আরও কষ্টের এক অধ্যায়ে চলে যায়। তুমি চুপচাপ হয়ে যাও, মানুষের সামনে হাসি ধরে রাখো, কিন্তু ভেতরে ঠিকই বলতে থাকো, আল্লাহ, আর পারছি না। এমনও হয়তো হয় তুমি নামাজে গিয়ে শুধু বসে থাকো, মাথা নিচু করে আল্লাহর কাছে চুপচাপ কাঁদো। তুমি কারো কাছে কিছু চাও না আর, শুধু চাও একটু শান্তি, একটু আশ্বাস। আর ঠিক তখনই হয়তো এক বন্ধুর মুখে, হয়তো কুরআনের একটি আয়াতে, হয়তো কোনো নাজানা ভিডিও বা স্ট্যাটাসে তুমি শুনে ফেলো এক লাইন, আল্লাহ তোমার ধৈর্য দেখছেন।
আশা ছাড়ো না। তুমি চমকে ওঠো। তুমি জানো, এটা সাধারণ কিছু নয়। এটা সেই ছোট্ট আশার আলো, যা আল্লাহ পাঠিয়ে দেন ঠিক সেই সময়, যখন তুমি একদম শেষ সীমানায় দাঁড়িয়ে থাকো। এই আশা হয়তো কোনো সমাধান নয়, কিন্তু এটা তোমাকে বলে, তুমি ভেঙে পড়নি, তুমি শুধু ক্লান্ত। আল্লাহ এখনও তোমার হাত ধরেছেন। তুমি এখনও পথে আছো, হারাওনি। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। অবশ্যই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ। তুমি যখন এই আয়াতটা ভাবো, তখন বুঝতে পারো, আল্লাহ চাচ্ছেন তুমি থেমে যেও না। তুমি হয়তো এক ধাপ দূরে সেই শান্তি থেকে, যার জন্য এত বছর কান্না করেছ। তাই যখন তুমি মনে করো সব শেষ, সেই সময় যদি হঠাৎ কোথা থেকে একটুখানি আশা এসে পড়ে, জেনে রেখো, এটা তোমার প্রার্থনার জবাব। আল্লাহ এখনও তোমার কান্না শুনছেন এবং বলছেন, আমি আছি, আর আমি কখনো আমার বান্দাকে ছেড়ে দিই না। ৭। তুমি যখন চুপচাপ থেকে যাও, তখনও মনে হয় কেউ তোমার হৃদয়ের ভেতর সব শুনে ফেলছে। তুমি অনেক কিছু বলার ছিল, কিন্তু আর বলো না, কারণ প্রতিবার বলার চেষ্টা করলে কেউ বুঝে না, বরং নিজের অনুভূতির ব্যাখ্যা দিতে দিতে তুমি আরও ক্লান্ত হয়ে পড়ো। তাই তুমি এখন কেবল চুপ থেকো। চোখে কোনো অভিযোগ নেই, মুখে কোনো আহাজারি নেই, শুধু একটা নিঃশব্দ বোঝা বুকের ভিতর জমে আছে। এমন নীরবতা যে বোঝে, সে নেই তোমার আশেপাশে। কিন্তু তবুও একসময় তুমি বুঝে যাও, তোমার এই চুপচাপ থাকা ভেতরের কথা না বলেও বলা হয়ে যাচ্ছে কারো কাছে। এক অদ্ভুত অনুভূতি জেগে ওঠে মনে, যেন কেউ তোমার না বলা কথাগুলো শুনছে, বুঝছে, আর তারই মতোই তোমার অন্তরে শান্তি ঢেলে দিচ্ছে। এটাই আল্লাহর এক নিখুঁত তরঙ্গ। তুমি কথা না বলেও তিনি সব শুনে ফেলেন। তুমি অশ্রু ফেলো, তিনি জানেন কেন ফেললে। তুমি দীর্ঘশ্বাস ছাড়ো, তিনি জানেন কি ব্যথা জমে আছে। তুমি সেজদায় নীরবে পড়ে থাকো, তিনি জানেন কি বলতে পারোনি। আল্লাহ বলেন, তোমার রব, তোমার অন্তর জানেন যা তোমার মন বলেও না, আর ভাষাও পায় না। সূরা তোহা ৭। এই বুঝে নেওয়াটা তোমার জন্য এক অপার্থিব সান্ত্বনা। মানুষ যখন বলে, তুমি তো কিছু বলনি, আল্লাহ তখন বলেন, আমি জানি তুমি কিছু বলনি, কারণ তোমার বুক ভারী ছিল। এটাই সেই রহমতের নিদর্শন, যা বোঝায় তুমি একা নও, কখনোই ছিলে না। তোমার নীরবতা, তোমার শূন্যতা, সবকিছুর মাঝেই তিনি আছেন, সবচেয়ে নিকট হয়ে। প্রিয় ভাই ও বোনেরা, যখন জীবনের কঠিনতম মুহূর্তগুলো তোমার কাছে এসে দাঁড়ায়, তুমি হয়তো ভাবো আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন, কিন্তু বাস্তবতা হল তোমার সেই বিশ্বাসের শক্তি আল্লাহর রহমতকে টেনে আনে। তোমার কান্না, তোমার নিঃশব্দ আক্ষেপ, তোমার মুখভরা দুঃখের ভেতরও আল্লাহ তোমাকে একাধিক লক্ষণ দিয়ে জানান, তুমি একা নও, আমি আছি তোমার পাশে। তুমি যে কোনো পরিস্থিতিতে ভেঙে পড়ো, যতই হতাশ মনে হোক, এ ৭টি আশার লক্ষণ তোমাকে একটাই বার্তা দেয়, আল্লাহ তোমার পাশে আছেন। তিনি জানেন তোমার মনের অগোছালো ভাষা, আর তিনি তোমাকে কখনো একা ছেড়ে দেন না। তাহলে তুমি কখনো হার মাটে না। চোখে কান্না থাকলেও মনের মধ্যে বিশ্বাস রাখো, কারণ আল্লাহ বলেন, ধৈর্য ধরো, কেননা আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আল্লাহররহমত সবসময় তোমার পথে। তোমার ধৈর্য, তোমার বিশ্বাস এবং তোমার আশা, এই তিনটি যেন তোমাকে জাগ্রত রাখে। তুমি যখন একদিন ফিরে তাকাবে, তুমি দেখবে আল্লাহ তোমার জন্য কি অসীম দয়া ও বরকত রেখেছেন, যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তাহলে আশায় থাকো আর আল্লাহররহমতের দিকে বিশ্বাস রাখো। তিনি তোমার সঙ্গী এবং তুমি কখনো একা নও। এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে এটিকে নিজের মাঝে আটকে রাখবেন না। শেয়ার করুন। হয়তো আপনার একটা ক্লিক কারো অন্ধকার রাতকে আলোকিত করে তুলবে, কারো হারিয়ে যাওয়া ইমান ফিরে আসবে শুধু আপনার মাধ্যমে। আর এমন আরও ইমান জাগানিয়া, হৃদয় ছুঁয়ে যাওয়া ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একটি প্রিয় মানুষকে এই ভিডিও পাঠিয়ে দিন, হয়তো তার জীবনের নতুন সূর্য উঠবে আজই আপনার কারণেই। শেষে আপনার জন্য একান্ত দোয়া করছি। হে আল্লাহ, যে এই ভিডিওটি দেখেছে, শুনেছে, অন্তরে নিয়েছে, তাকে তুমি হিদায়াহ দাও, সবর দাও, শান্তি দাও, আর তার জীবনে অগণিত বরকত দান করো। তার অন্তর আলোকিত করো, তার পথ সহজ করো। আমিন।